হাসিনা আইন করেছিল বাল্য বিবাহ নিরোধ আইন, একুশ বছরের নিচে ছেলে, আঠারো বছরের নিচে মেয়ে বিয়ে করতে পারবে। পার্কে যেতে পারবা তোমরা, হোটেলে যেতে পারবা, ওই পার্কের চিপায় চাপায় একটা গাছের চিপায় গিয়ে দুজন মিলে বসতে পারবা, ওই নৌকায় ভ্রমণের নামে নৌকায় পর্দা দিয়া ওখানে মেলামেশা করতে পারবা, হোটেলে গিয়ে উঠতে পারবা। তোমাদেরকে অবাধে সুযোগ দেওয়া হবে, কিন্তু তোমরা আঠারোর আগে বিয়ে করতে পারবা না। কেন? আঠারোর আগে বিয়ে করলে বাচ্চা নিতে সমস্যা হয়, আঠারোর আগে বিয়ে করলে বাচ্চা কাচ্চার পুষ্টিতে সমস্যা হয়। খোদ যেই শেখ হাসিনা এই আইন করলো, এই শেখ হাসিনার মায়ের শেখ মুজিবের সাথে বিয়ে হয়েছে, শেখ হাসিনার মার বয়স ছিল নয় বছর। পুষ্টিতে ঘাটতি হয়েছে নি? শেখ হাসিনার ব্রেনের কোনো সমস্যা ছিল? তাই আসতে শেখ হাসিনার ব্রেনে কোনো সমস্যা হয়েছে? এক সিজ দিয়া পুরো দেশ বাজ্য খাই আছে, এই ব্রেনের কোনো সমস্যা হয়েছে? বাল্য বিবাহ, অল্প বয়সে বিয়ে করলে বাচ্চা নিতে কষ্ট হয়, মেধা কম হয়। এক হাসিনার কাছে পুরো বাংলাদেশ জিম্মি ছিলাম সতেরো বছর। কি মেধার পুষ্টির কি কোনো ঘাটতি ছিল? তাইলে বোঝা যায় এই কথা হলো ভণ্ডামি আর শয়তানি। বলেন না, এই কথা হলো ভণ্ডামি আর এই আমাদেরকে সৃষ্টি করছেন কে? আবারও জোরে একটু, সৃষ্টি করেছেন কে? আচ্ছা, যিনি সৃষ্টি করলেন তিনি জানেন না কত বছর বয়সে বিয়ে করলে ভালো হবে, জানে শেখ হাসিনা। হ্যাঁ, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, যিনি আমাদেরকে পৃথিবীতে আনলেন, যিনি আমাদেরকে পুরুষ হিসেবে নারী হিসেবে এই দুনিয়া, এই পৃথিবী, এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব সৃষ্টি করলেন, আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন, তিনি জানেন না আমরা কবে বিয়ে করলে ভালো হবে? কথা কয় না, জানেন না, জানেন না? সে আল্লাহ যিনি আমারে আপনারা দুনিয়াতে পাঠাইলো, যেইভাবে পাঠাইলে দুনিয়াতে চলমান প্রক্রিয়া সুন্দর থাকবে, যেইভাবে পাঠাইলে সন্তান মারা কম যাবে, কারণ রসুল বলেছে আমার উম্মত বেশি হলে আমি গর্ব করব। তার মানে আল্লাহ এবং তার রসুলের চাওয়া হলো এই উম্মত বেশি বেশি হোক, ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলো, আল্লাহ পাক ভালো বুঝলেন না, আর বুঝলো শেখ হাসিনা। আল্লাহ পাক কবে বিয়ে করলে ভালো হবে, কবে বাচ্চা নিলে ভালো হবে, আল্লাহ ভালো বুঝলো না, বুঝলো ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, খালি একটা নাম করলে অনেকে গুসা হইব, আমরা কারো চাই না। এই আইনগুলো পশ্চিমাদের আইনগুলো, এগুলো হাসিনা ভালো বুঝলো, ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো বুঝলো, আমার রব্বে কাবা ভালো বুঝলো না। নাউজুবিল্লাহ বলেন, আর হুজুর বলেন নাউজুবিল্লাহ।
আমি একটু আমার মা বোনদেরকে বলবো, প্লিজ, আমি এই ধরনের বক্তা না, আমি দেখছি আমার নজরে এসে গেছে, আপনারা চলুন সরেন সরেন, প্লিজ দূরে যান, এই হারাম কাজ করবেন না। হুজুরের আলোচনা শুনতে আইসা আপনারা পর্দার ফরজ বিধানকে অমান্য করবেন না, যান এখান থেকে প্লিজ। মা আমার বোন, একেবারে পায়ে হাত ধরি, গাওরামি করবেন না। কেউ পর্দা লঙ্ঘন করে কোনো আলোচনা হইতে পারে না, এটা কোনো ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল থাকবে না তখন। পর্দা করা আছে, পর্দা ছুটে আয় বুঝতে তো না তার সাথে, আপনার পর্দা তো মানে নেই। তো প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তো বলতেছিলাম আমার আল্লাহ ভালো জানে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা শেখ হাসিনা ভালো জানে? বলেন কে ভালো জানে? বাল্য বিবাহ এই ধরনের শয়তানি আইন বন্ধ করতে হবে। ছেলে মেয়েকে বালেক বালেগা হওয়ার পরে বিবাহ দেওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া এটা একটা শয়তানি। আবার দেখেন নেতারা যেহেতু আছে, দু একটা কথা বলেই ফেলি। আবার দেখেন এই দেশে ছাত্র দল আর ছাত্রলীগ দুইটা দল আছে না নাই? এরা আবার ছাত্র দল করলে ছাত্র লীগ করলে বিয়ে করতে পারতো না। বয়স তিরিশ হোক বিয়ে করতে পারবে না, বয়স পঁয়ত্রিশ হোক বিয়ে করতে পারবে না। পোলাপান কিছু আমার কাছে আয় তো, ছাত্র দলের মাঝে মাঝে অনেকগুলো আমার কাছে আয় ঘুরে, এই কাছের পরিচিত ভাইটাই এগুলো আয়সা বলে, কয় আমরা তো বিয়ে করতে পারি। আমি যখন বিয়ের দাওয়াত দেই, আমি কিন্তু বেশি বেশি যুবকদেরকে বিয়ের দাওয়াত দিই, আলহামদুলিল্লাহ নিজে করে লইছি, মনে করেন না বিয়ে না করে দাওয়াত দিই। তো আমি বেশি বেশি যুবকদেরকে আল্লাহ রাসূলের হাদিস শোনাই, কোরআনের আয়াত শোনাই, বেশি বেশি বিয়ের দাওয়াত দিই। বাবা মা আসলেও বাবা মারেও বিয়ের কথা বলি। তো এখন কয়েকটা কয়, হুজুর আমরা তো যেই দল করি এই দল বিয়ে বিরুদ্ধে, বিয়ে করলে ছাত্র দল থেকে আমার বাইর করে দিব। আমি কই বেড়া, যেই দল করলে বিয়ে করা যাবে না এই দল বাদ দেবে না, আগে বিয়ে কর। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ফরজ বিধান করছে, আর কোনো দল করার কারণে বিয়ে করতে পারবো না, কোনো লীগ করার কারণে বিয়ে করতে পারবো না। বোঝা গেল এই দলগুলো বিয়ে যদি বাধা দেওয়া হয়, এই দলগুলো থেকে আমাদেরকে বুঝাইতে হবে না তাদেরকে, হয় আমাদেরকে বিয়ে করার সুযোগ করে দেন, নাইলে দল থেকে চলে গেল। কথা বলেন, আমাদের সুস্পষ্ট বক্তব্য। প্রিয় হাজিরিন, এই সমাজের মধ্যে এই মেসেজ দিতে চায়, এই মেসেজটা সমাজের মধ্যে দিয়া আমাদের সমাজে বেহায়াপনা, অশ্লীলতা, নোংরামি এগুলো তৈরি করতে চায়। কেন? যেই প্রজন্মের বাচ্চারা যাওরা থাকে না, বাবার বেটা থাকে, বাপকা বেটা থাকে, এই প্রজন্মের উম্মাকে কেউ হারাইতে পারে না। এই পশ্চিমারা দেখছে আফগানিস্তানের মোল্লারা এক বাপের বেটা, সুবহানাল্লাহ। পশ্চিমারা দুইশো বছর ইংরেজরা ভারতবর্ষ শাসন করছে, মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? দুইশো বছরের একটা দিনও আফগানে গিয়া শাসন করতে পারে না, এই মোল্লাদেরকে শাসন করতে পারে নাই। কেন? এরা বাপকা বেটা, এদের জন্মের ঠিক ছিল, এদের বাপ ঠিক ছিল, এই জন্য পারে নাই। সুবহানাল্লাহ।